প্রেসার কুকার না থাকলে প্রেসার কুকারের মতো কিলা ডাইল রান্না করবা আজকে দেখাইমু। ডাইল এমন মজার হইব না নি, পাতলা একবারে পানির লাগান পাতলা ডাইল রান্দা দেখাইমু আজকে কিলা প্রেসার কুকার ছাড়াও আমরা এত মজার ডাইল রাঁধতে পারি। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন নি মায়ার ভাই বোনেরা? আশা করি আজকে ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবা। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে বুঝবো কিলা যে আমার ভিডিওটা আপনার ভালো লাগে। অনেকে দেখি অনেক পছন্দ করে আমার ভিডিওটা দেখেন, কিন্তু ভিডিও ভিউ অনুযায়ী নানি কমেন্ট পাই না যে আপনারা আমার ভিডিও পছন্দ করেন, কি ধরনের ভিডিও দিলে আপনার খুব বেশি পছন্দ করবা আমারে জানাইবা। জানাইলে অবশ্যই আপনার পছন্দ মতো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। যাই হোক, তো সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলা নানি কিছু বাজার লই আইছে। আমার বঞ্জিরে কইছিলাম ফোন দিয়া যে একটা বেড আনা লাগে, ওই লাল বেডটা নানি আমার যে ভালো লাগে, তো এটা নানি খালি ফ্রিজে ছাড়া পাওয়া যায় না। তো তাই যখন টিউশনি গেছে তাই একদম খাসে, তো টিউশনি করার সময় আমি কইছিলাম ফোন দিয়ে আনার লাগে। আর ওইদিকে আমার মেয়ের আবার ভেন্ডি খুব পছন্দ, তো কইলাম ভেন্ডি আনিস। আর ইলিশ মাছ থেকে কইছে বেগুন দিয়ে খাওয়ার লাগে, তো বেগুনও আনাইলাম, আর আনাইলাম দুধ চিনি। যাক বাজারগুলো আটাইয়া ওইখানে আমরা সকালের নাস্তাটা করিলাম। আর আমার আম্মা জান তো ঘুমো রইছন, তাই উঠিয়া নানি মুখ ধইরা, আর আমি আমার বোন যে বইয়া ওখানে নাস্তা করলাম আর গল্প করলাম। আর বেডটা নানি অত বালা, একবারে পিজার ই বেডটা আনিয়া খাইয়া দেখতে পারেন, যারা খাইছেন তারা তো বুঝেন নাকি মজা। আর আমার কাছে নানি বিশেষ করিয়া সবচেয়ে বেশি মজা লাগে এই বেডটা, আমি অন্য কোনো বেড বালা পাই না, এটা যে পছন্দ করি। তো খাওয়া তো শেষ হয়ে গেল, আর খাওয়া শেষে তো শরীরে জোর হয়ে গেল। তো এখন আমি লাগি গেলাম খাজো। খাজ বলতে গেলে চা যে খাইলাম, চার বাসনগুলো আগে পরিষ্কার করে রাখি দেই। বাসন যদি সাথে সাথে পরিষ্কার করুন নানি, কিছু টিপস জানা থাকলেই নানি আপনার কাজগুলো খুব দ্রুত হইব। আর আপনি নানি যতই সারাদিন কাজ করেন না এখানে একদম গাত লাগতো না। ওই তখন খাওয়ার পরে বাসনগুলো পরিষ্কার করে দিলাম। আর আজকে জটপট কিছু কাজ করবো, সব কাজগুলো শেয়ার করতাম না, কারণ আমি আজকে আর এখনো যাইমু। তো আমি ওখানে ভেন্ডি বাজি বয়াইলাম, সকালে উঠে চা খাইয়ে এইগুলো দইয়া নানি আমি ভেন্ডি খাটাত লাগিয়ে গেছিলাম। তো ভেন্ডি খাইতে নানি কেন যেটা ঢেঁড়স হয় নাকি, তো ওইখানে আমি বাজিটা বয়াইয়া না নিয়ে যাই মুগি সোফারের কাবারগুলা বড়াত, কারণ সোফারের খাবার যদি না বড়ি নেন অনেকদিন হয়েছে আমার সোফারগুলা ময়লা হয়ে যায় একদম। তো আমি সোফারের কাবারও বই নিলাম, আর ওইদিকে আমি ফ্যানগুলাও মুছিলাম, অনেক জটপট হয়ে কাজগুলা করিয়া। তো রান্না বান্না শেষে তো দেখলাই সবগুলা কাজের কথা তো কইলাম, সবগুলা কাজ কইরা খাওয়া দাওয়া শেষ কইরা নানি বিকালে আইলাম কলেজে বেড়াইতে। আর জায়গাটা নানি এত সুন্দর, মানে ক্যামেরা কতটুকু দেখা যায় বুঝতে পারলা না, তবে বাস্তবে নানি জায়গাটা অনেক সুন্দর, আমার কাছে যতই দেখলাম নানি অনেক ভালো লাগে। আর এরকম প্রাকৃতিক জায়গায় এখান না ভালো লাগবো হয়তো লাগেন নানি একটা বাগান বাড়ি আছে, আসলে কিন্তু একটা কলেজ। আর কলেজের চারিপাশে নানি যত পেয়ারা গাছ আর যত গাছ লাগানো হয়েছে পুকুরের চারিপাশে, আমার কাছে তো বেশ ভালো লাগে, চমৎকার একটা পরিবেশ। যাই হোক, বিকালে আইলাম। আর আজকে আমি ওখান থেকে মানে রেগুলার চিন্তা করলাম যে সন্ধ্যা পরে রান্নাটা করবো, হয়তো আমি মাছ ভিজাইলাম। আর এটা আমরা কই খাইকে মাছ, আজকে আমার ইচ্ছা আছে খাইকা মাছ দিয়ে আনানি আলু দিয়ে রান্না করবো। আর খাইকা মাছটা নানি এমনিতেই বাজে হইলে যে ভালো লাগে, তো আমি খাইকা মাছ আলু দিয়ে রান্না করবো। আর রান্না করবো ডাইল, যেটা কইছিলাম আপনার যে প্রেশার কুকার ছাড়াও পাঁচ মিনিটে কিলো ডাইল সিদ্ধ করা যায়, আজকে দেখাইমু। ওই দেখুন আমি পরিমাণ মতো ডাইল লইলাম, আর ডাইলগুলা একদম ভিজাইছিও না দেখানি, সাথে সাথে দইয়াই আমি বয়াই দিব। তো অনেক পরিষ্কার করবো ডাইলটা। ডাইল নানি যত পরিষ্কার করবা ততই ভালো লাগে। আমার হইলে হইতা নানি ডাইল নানি দোয়ার মাঝে মজা, তো আমি বুঝতাম না দোয়ার মাঝে আবার কিলা ডাইল মজা হইব এখন। তো তো এখন বুঝতে পারি যে ডাইল পরিষ্কার হওয়ার মাঝে আসলে মনে হয় স্বাদটা আছে, আর কিছু টিপস আছে খয়রাম আস্তে আস্তে। তো ডাইলটা আমি ভালো করে পরিষ্কার করে লাগাম। আসলে আমরা তো মনে করি যে প্রেশার কুকারের ডাইলটা পাতলা হয়, কিন্তু পাঁচ মিনিটের দিয়ে ডাইল সিদ্ধ করা যায়। আজকে দেখাম দেখুন আমি কি পরিমাণে পানি লইছি, ডাইল থেকে মানে সামান্য একটু বলন পানি লইছি। আর এই পানিটা আমি ডাইকে দিয়া যাইরাম গিয়ে আলু চুলানির লাগি তিনটা আলু লইছি। আর আজকে দেখুন আলু চুলানির যেটা পাইরাম না আমি, আমার ফুরির চুলানির ওটা দিয়ে আমি চুলাইরাম, যাক আলুটা চুলাইলাম। এখন আলুটা আমি পরিষ্কার করে দইলিম, দইয়া তারপরে খাটমু। দইয়া খাটলে নানি আমার কাছে ভালো লাগে, নাইলে নাই ওই যে আলুর বাকল আছে নানি, বাকলের ময়লাগুলা খালা হয়ে যায়। আলুগুলা দইয়া তো আনি লইলাম, আইনা কাটি লইমু সুন্দর কইরা, আর একটু লম্বা লম্বা কইরা কাটমু, আলুর চিপস যেরকম করো নাকি আমার ওরকম তরকারি রানতেই ভালো লাগে। আর এটা যেহেতু আমি তেল ছাড়া রান্না করবো, মানে উপরে তেল দিমু একটু আর কি মাখাইয়া রান্না করবো, তো একটু লম্বা কইরা রানলে নানি ভালোই লাগে। ও তো আমার আলুগুলা কাটা হয়ে গেল, আলুগুলা পানিত ভিজিয়ে রাখি দিমু। আর এদিকে আইলাম ডাইলো, দেখলেন ডাইলটা কিরকম হয়েছে, পানি কিন্তু একদম শুকাই গেছে। আর একটা ভুল করবাই না কিতা, আমি যে ভুলটা করি মানে ডাইল ঘুরিয়ে রাখিয়া দূরে যাবে না, তখন আমার সাইড সাইডে দিয়ে এদিকে পানি ফুরিয়ে একদম ভরে গেছে, তো মুছে লাইলাম। মুছে নাই এই দেখুন ডাইল কিন্তু আমি ঘুরছিও না কিচ্ছু করছি না, ডাইলটা কিরকম হয়ে গেছে গলিয়া। এখন আমি দিলাইলাম হলুদ লবণ আর একটু পানি দিলাম, কারণ একদম শুকাই যায়। এখন আমি পরিমাণ মতো পানি দিলাম, যে যতটুক পাতলা চাই ওই রকম পানিটা দিলাইবা, দিয়ে আমি কিছুক্ষণ জাল দিলাইবা। তো কাঁচা মরিচ ধনিয়া পাতা দিলে আরাম পরিমাণ মতো। আর ধনিয়া পাতা দিলে না আমার কাছে ডালটা ইয়ামি লাগে, অনেক মজা লাগে। আর শীতের দিন আইরো দেখবা বেশ করে ধনিয়া পাতা দিয়া ডালটা হেভি লাগে। যাই হোক ডালটা জালক, আর ওইদিকে আমি মাছ ছুটাইলাম। মাছ বাবাজিরে আমি খুব কষ্ট করে ছুটাইলাম, ছুটতে চাইরা না। আর আমি মানে আধা ঘন্টার ভিতরে চাই রান্না বান্না শেষ করে দিতাম। খাজা খালারা জানি না কিলা যে পারে তারা, এক ঘন্টার কাম একবারে পাঁচ মিনিটে করে নিলে। আমরা কাজে যখন লাগি না তখন দেখা যায় আমরা কাজ আর এরকম হয় না। যাক, নিজের কাজ যদি পরিষ্কার করে করা হয় মানে সময় তো একটু লাগবেই। আর এখানে দিলাম না আমি হলুদ আর মরিচ দিয়ে এটা আমি মাখাইয়া রাখি দিব। আর এদিকে আমি ডাইলটা বাগার দিলাম। দেখলাম আমার ডাইল কত সুন্দর ডাইল হয়েছে। আর এই ডালটা আমি সবাই খুব পছন্দ করেন, বিশেষ করে আমার মেয়ে, আমার বোন যে তারা তো মানে তারা যদি প্রতিদিন আমি রান্না করে দিই না ডালটা, তারা খাইতে রাজি। আর ওইদিকে দেখুন আমি রসুন দিয়ে না আমি খালি বাগার দিলাম, কারণ আমরা এর পেঁয়াজ খাইতাম না। তো রসুনটারে আমি কিলা লাল করছি দেখছুন তো, মাই গো মাই যে সব কইরা উঠছে। আর একটা টিপস কইরা, যে ডাইলো না নিয়ে মানে ফাতিলো ডাইল রাখবা, ও ফাতিলো চাইবা বাগার দিতা, তাহলে না নি ডাইলের স্বাদ থাকে। আগে আমার হইরে কইতে যে ডাইলের ফাতিলো ডাইল বাগার দি, আমি বুঝতাম না। এখন আমি বুঝি যে আসলেই ডাইলের গ্রানটা থাকে। আর যখন অন্য পাতিল আমরা বাগার দিই ডালি, তখন গ্রানটা তেমন একটা লাগে না, ডাইল খাইতে ভালো লাগে না। ও তো আমি আলু দিলাইলাম, কাঁচামরিচ দিলাইলাম, পেঁয়াজ দিলাইলাম, দিলাইলাম লবণ, আর এখন দিলাইম সব গুঁড়ো মশলা। আমার রান্নাগুলা নানি এত জটফট হয়, কিন্তু খাইতে কিন্তু খুব ভালো লাগে। একবার আপনারা রান্দা ওরকম দেখুন যে বইনে হাসা কয় না মিশা কয়, যতই আমরা বাগারটা নাই রান্ধি না ভালো লাগে না, এরকম রান্না রাজিয়ে ভালো লাগে। তরকারিটা বইয়ে আনি আমি পাশের চুলাতে রাখি দিলাম, আর এদিকে আমি মাছটা ভাজি করে নিলাম। আচ্ছা, আপনারা কোন দেশে এই মাছটা কোন নামে ডাকুন কইন তো একটু কমেন্ট কইরা। দেখুন আমার মাছটা একদম ফুরা ফুরা করে বাজিয়া দিছি। এই মাছটা নানি বাজা এমনি খাইতে যে ভালো লাগে। আর ওইদিকে তো আপনার ভাইয়ের ফোন আইছে, ফোনও মারতে মারতে দেখুন কিলা ভিডিও করলাম। একটা ফোন থাকলে জেলা অসুবিধা হয় কি। আর রান্না করতে করতে আজকে ভিডিও শেষ করে নিলাম। আর ভিডিওর পাশে আপনারা ভাইয়েরও সময় দিলাই। সবাই ভালো থাকবাই। আর কিলা হইলে ভিডিওটা কমেন্ট করে কিন্তু জানাইতে ভুলবে না। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবে।